কি হলো, আপনি আমাকে ফলো করছেন? আমি কিন্তু চিৎকার করতে বাধ্য হব।
হঠাৎ কেন মেয়েটি এমন বলল, একটু ফিরে দেখা যাক। একটা নির্জন পার্কে একাকী মেয়ে পথ হাঁটছিল ফোনে কথা বলতে বলতে। হঠাৎ করে এক বৃদ্ধ মানুষ মেয়েটিকে দেখে থমকে দাঁড়ালো। তারপর তাকে দেখে ফলো করতে থাকলো। নিশ্চয়ই নানা প্রশ্ন মনে জাগছে আপনাদের, এই বৃদ্ধ লোকটি কেনই বা মেয়েটিকে ফলো করছে, কি কারণ? একসময় মেয়েটিও বুঝতে পারল তাকে যেন কেউ ফলো করছে। নানা ভয়, নানা প্রশ্ন, তবুও মেয়েটি এগিয়ে চলেছে। একসময় ভয় পেয়ে থমকে দাঁড়ালো। কি এমন কারণ থাকতে পারে ইনি ফলো করছেন? মনে সাহস এনে মেয়েটি এগিয়ে চলেছে তার লক্ষ্যে, তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। আরও দ্রুত গতিতে পা চালিয়ে এগিয়ে চলেছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষমেশ কি হয়। ক্রমশ দুজনে এগিয়ে চলেছে। আবার হঠাৎ করে মেয়েটি থমকে দাঁড়ালো।
লোকটা আমাকে ফলো করছে, ওকে উচিত শিক্ষা দিতে হবে। আমিও দেখব দৌড় কত, তারপর মজা দেখাবো।
একাকী মেয়েটি সংকল্প করল ওই বৃদ্ধকে জব্দ করবে। তারপর এগিয়ে চলল, নিজস্ব গতিপথ বদলে ফেলল। তারপর কি হলো দেখতে থাকুন। বৃদ্ধের কোনো পরিবর্তন নেই, তিনি একই গতিতে মেয়েটিকে এখনো ফলো করে চলেছে। মেয়েটিও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আসলে বৃদ্ধ মানুষটিকে দেখে মনেই হয় না উনি কোনো খারাপ মানুষ। কি এমন কারণ, কি এমন কারণ থাকতে পারে যার জন্য মেয়েটিকে ফলো করছে? নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে। মেয়েটি এবার পথ বদলে নির্জন জায়গায় নিয়ে এলেন। তারপর তারপর আবারও মেয়েটি থমকে দাঁড়ালো।
কি হলো, আপনি আমাকে ফলো করছেন? আপনার মতলবটা কি বলুন তো?
না মানে আসলে,
কি মানে মানে করছেন? আসল কথাটা বলুন তো।
না মা, একটু বোঝার চেষ্টা করো।
কি বোঝার চেষ্টা করব? তখন থেকে আপনি ফলো করে আসছেন আমাকে। কি বলতে চান বলুন।
আসলে মা, আজ থেকে কুড়ি বছর আগে,
কুড়ি বছর আগে? কুড়ি বছর আগে কি?
হ্যাঁ ঠিক ঠিক কুড়ি বছর আগে,
কুড়ি বছর আগে? কুড়ি বছর আগে কি হয়েছিল বলুন?
ঠিক তোমার মতো, তোমার মতো একটা নাতনি ছিল আমার।
হ্যাঁ, তো কি হয়েছিল বলুন?
ঠিক তোমার মতো আমার একটা নাতনি ছিল। আজ থেকে কুড়ি বছর আগে রথের মেলায় হারিয়ে গেছে। কত খুঁজেছি পাইনি।
তারপর?
কত কাগজে টিভিতে বিজ্ঞাপন দিয়েছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি কোথাও।
প্লিজ প্লিজ আপনি কাঁদবেন না, একটু শান্ত হন।
আমার ভুল বুঝো না মা। মা তোমায় দেখে আমার নাতনির কথা মনে পড়েছিল। ঠিক তোমার মতন দেখতে আমার নাতনি ছিল, এই জন্য তোমাকে ফলো করেছিলাম। কিছু মনে করো না।
ও মাই গড, আমি আপনাকে ভুল বুঝেছিলাম।
ঠিক আছে মা, ঠিক আছে।
প্লিজ আপনি আমায় ক্ষমা করে দেবেন। চলুন, আপনি কোন দিকে যাবেন? আমি আপনাকে এগিয়ে দিচ্ছি।
না না, আমি একা যেতে পারবো না।
না না, চলুন।
তো দেখলেন তো কি হলো? তো মানুষ ভাবে এক, হয় আরেক।